আইসা।
এই সারা, তুই আবার এই নাই করছ?
আবারই আইসি মা, তোমারে আমি ভালো পাই জানো না।
এ ব্যাক কলের বাচ্চা, ব্যাক কল, তোরা না একশো দিন না করছি আমার পিছে আইস না, তুই না অত ফিট না খাইছ।
ফিট না খাইছি দেখে কই কিসে তোমার লাগে আমি সব কিছু করবার রাজি আছি।
এই তুই কি করবি আমার লিগে? আমার গাড়ি দেখছ, আমার নিজের এলহা, আমি সিম, আমি নিজের গাড়ি লিয়ে ঘুরি, তুই কি লই, তোর কি আছে রে, তোর কি আছে?
আমার কি আছে? আমার সুন্দর একটা মন আছে, আর অন্য কিছু।
আহা হা গো পাগলা, এবারে ডায়লগ দে, সুন্দর একটা মন আছে। এই পাগলা, তোরে সারা অঞ্চলের মানুষে পাগলা ডাহে, বুবা ডাহে, তুই আমারে বিয়া করবার তোর মন আমার দে এই ইচ্ছা লইয়া ঘুরস।
হায় রে হায়, মানছে পাগলা, আমি তো নিজে ভাবতাছি আমি পাগলা না, আমি একটা ভালো মানুষ।
হুম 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 গো বালা মানুষ হইলো আমি তোর লগে বিয়া বইতাম না, তুই আমার স্বপ্ন দেখা বাদ দে।
বুঝে না মানুষটা, মানুষটারে ছাড়া আমার রাত করে ঘুমে ধরে না, তা মানুষটা আমার অবহেলা কে লাগে করে কনি?
অবহেলা কেলিগে করে বুঝস না, তোর মতন ছেড়ে আমি বিয়া করুম? হ্যাঁ, আলাপ করবার আয়ে।
মেম সাহেবের লগে আমার ব্যাকল ছাড়া কি আর আছে? সর্বনাশ, সর্বনাশ করছে।
তুমি কে লাগে বুঝো না, তোমারে আমি ভালো।
এই বিয়াদব ভিখারির বাচ্চা, তুই আমার সাথে লাভ দিছ, তুই আমার সাথে লাভ দিছ।
মেম মেম সাহেব, মেম সাহেব,
এই বোকা চোদা, তোর সেরা না না করছে আমার লগে রাও করবার, আমার সামনে কে লিগে পড়ে?
মেম সাহেব, মেম সাহেব, আমি আমি পায়ে দিন মেম সাহেব, আমার আমার ছেলেটাকে আমি মাফ করে দিই। কিছুই বুঝে না। এই এই তুই তুই এনে কে লেগে আইসস? হ্যাঁ, কে লেগে তুই এনে আইসস? হ্যাঁ, তুই কিছুই বুঝস না। দয়া
এইগুলা না অন্য মানুষের সামনে করিস, বুঝছস? একশো দিন না করছি তোর এই পাগলা চেহারাটা আমার চোখের সামনে ফালাইস না যে, কেউ ঘুরে ঘুরে আমার চোখের সামনে আয় পরে। বেয়াদবের বাচ্চা, বোকা চোদা করতে আইছে, বদমাস পাগলা।
মেম সাহেব, মেম সাহেব একটু দয়া করুন, আমি আমি যাই মেম সাহেব, বুঝে
এই হুন, আরেকদিন যদি তোর ছেড়া আমার সামনে আয়ে আর আয়া যদি আমার বালা হওয়ার কথা ক, তা তারপরে কিন্তু তোর আমি আমার নকরিতে বা করে দেব।
হ্যাঁ, আমি কসম, আল্লাহ কসম মেম সাহেব, কোনোদিন এরকম করবো না।
যা।
এই কে লিখে তরস ক, কি লিখে তরস? হুন হুন না যা। আমি কি বেশি বললাম? হায় আল্লাহ, আমার এই পাগলা ছাড়া কিছুই বুঝে না। আমারে যদি নৌকি থেকে বার করিয়া দে, কিবা দুই মুঠ খায় আমার এক মুঠ কিবা তুললা দেম রে, ব্যাককল ছাড়া বুঝস না। না না, ম্যাম সাহেব বাড়ি পাইবার আগেই আমি আমি বড়বাবুকে বড়বাবুকে বুঝাইয়া গিয়ে বলবো। আমি যাই।